জামিলা মানি সুন্দরী মহিলা সাবি গ্রহণ করলেন অন্যান্য মহিলারা বলে মরার আগের দিন পর্যন্ত এই জামিলার মনুটি বুড়ো হয়ে যায় বার্ধক্যে উপনীত হয়ে যায় কিন্তু চেহারার সৌন্দর্য কোনোদিন কমে নাই কনসবাহার্লা নবীর বর্কতার কারণে চেহারার সৌন্দর্য কোনো কমে নাই এই জন্য নবীর সুন্নাত আছে যেখানে আমরা আছি কারণ আমার নবী যা শিখিয়েছেন তাদের রহমত বরকত মার্সিয়ার ব্লেসিংস বেশি না কম যা নবী দিয়েছেন তাতে রহমত বরকত বেশি আমার নবী যদি বিনোদন করেন সে বিনোদনের সব আছে নাই বিশ্বনবী সাহাবাদের কে নিয়ে খেজুর খেতে বসলেন সবাই খেজুর খেয়ে সামনে রাখে বিশ্বনবী রাখে না আবু বকরও খাচ্ছে উমারও খাচ্ছে ওসমানও খাচ্ছে আলীও খাচ্ছে বিশ্বনবীর জামাতা আলীর বিচির সামনে উনি বিচি রাখে সবার সামনে বিচি কম আলীর বিচির সামনে বিচি বেশি বিশ্বনবীর সামনে কোন বিচিই নাই খাওয়ার পরে বিশ্বনবী রসিকতা করে বললেন দেখো আল্লাহ আমার এমন এক খাওয়া জামাই দিছে সবাই খেজুর খাইছে কম আমার মেয়ের জামাই আলী খাইছে ডবল দেখো তার সামনে বিচি অনেক বেশি আলী বলে দেখো আল্লাহ আমার এমন এক শ্বশুর দিছে আমরা তো খেজুর খাইয়া বিচি রাখছি নবীর সামনে কোনো বিচি নাই উনি খেজুরের সাথে বিচি মেরে দিছে সুবহানাল্লাহ কইবেন না ছোট্ট সময়ের মধ্যে কি রসিকতা করলেন কি সুস্থ বিনোদন আওয়াজ তুলে আল্লাহু আকবার আরে কালো মহিলাকে বিশ্বনবী বলল কেমন আছো ভালো ইয়া রাসূলুল্লাহ আমারে উপদেশ দেন নসিহত করেন বিশ্বনবী বললেন তোমারে উপদেশ দিয়ে কি লাভ কোন কালো মহিলা তো জান্নাতে যাবে না এই কথা শুনে মহিলা কান্না শুরু করেছে মাটিতে গড়াগুড়ি খায় ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি বলেছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহ সামত শাহরাহা আতাআত বাআলাহা হাফিজাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়াবিল জান্নাতি শা কোন মহিলা যদি চারটা কাজ করে নামাজ পড়ে রোজা রাখে স্বামীর আনুগত্য করে লজ্জাস্থানের হেফাজত করে এই চারটা কাজ যদি দুনিয়ার বুকে কোনো মহিলা গ্যারান্টি দেয় আল্লাহ তাকে 8টা জান্নাতের দরজার গ্যারান্টি দেয় কোন সুবহানাল্লাহ ও নবী আমি তো চারটাই করি জান্নাতে যাব না কেন আমি কালো দেখে বিশ্বনবী বললেন আরে কেদনা কেদনা ওঠো তুমি যখন জান্নাতে ঢুকবে এরকম কালো থাকবে না তুমি তো ফেয়ার এন্ড লাভলি হয়ে আর পরে জান্নাতে ঢুকবা কোন কি সুন্দর রসিকতা করতেন ছোট্ট সময়ে বিশ্ব নবীর রসিকতা গুলো কত সুন্দর ছিল ভালোবাসার ব্যাসাতে মিলিয়েছেন স্ত্রীকে যেমন ভালোবাসতেন বন্ধুদেরকে ভালোবাসতেন শ্রমিকদেরকে তেমন ভালোবাসতেন নাতিদেরকেও তেমন ভালোবাসতেন কোন সুবহানাল্লাহ হুসাইন আর হাসান বিশ্ব নবীর নাতি বিশ্ব নবী বলতেন রাইহানাতাই এই দুইজন হলো আমার সুগন্ধি পারফিউম হাসান হোসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্বনবী চুমা দেয় নাই কোন হোসাইন একবার বিশ্বনবীকে বললেন ও নানাজি মানিল আমজাদ আল্লাহর কাছে কে বেশি দামি আনসা আম আনা আপনি নাকি আমি দেখেন কেমন ধরনের প্রশ্ন বিশ্বনবীকে প্রশ্ন করলেন নানাজি আল্লাহর কাছে কে বেশি দামি মানিল আমজাদ আপনি নাকি আমি

আমি আপনার সাথে মুয়াফেক না একমত না হুসাইন বলল কেন একমত নয় আমি শুধু তোমারই নবী নই আমি সব নবীদের নবী আমি নবী তুমি আমার উম্মত জুড়ে কোন ঠিক কি না বলল আনা লা বিশ্বনবী বললেন তুমি উম্মত আমি নবী দামি তো আমি হুসাইন কয় আমি বেশি দামি বিশ্বনবী বললেন মাল বাইগিনা তো আমার জালিল ও কি দলিল আছে আমার চাইতে তুমি দামি হোসেন বললো না নাজি বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব নবীর আব্বার নাম কি জোরে বলেন জানেন না আপনারা বিশ্বনবী বললেন আমার বাবার নাম আব্দুল্লাহ হোসেন তাই খালি আব্দুল্লাহ লাইসা قبله ولا بعده حسাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পেছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি शेर খোদা

তোরা দেখে যা আমি না মায়ের কলে মধুপুরি মারি শে থা চা দোলে জন উষার কোলে রাগার বিদলে তোরা দেখে যা আমি না মায়ের কলে কুল মাখলোকে আজি ধোনি উঠে কে লোইমা সাহাদাতের বানি ঠুটে কে লোই পড়ে দূরুদ ফেরতাও বেহিশদের ধুঁয়ারে কোলে তোড়া দেখে যা আমিনা মায়ে রে কোলে সুবর্ণাললা পড়েলাম বিষ্ণাই বললেন আমার মায়ের নাম আমি না হুসাইন বললো না রাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখেন আমার মায়ের নাম ফাতেমা জেন তো মহিলা নয় সাইদা নিসায়ে হালিল জান্নাম জান্নাতে যত রমণীরা ঢুকবে সব রমণীদের লিডার হবে আমার মা ফাতেমা জোরে কন্টিকা আমার মা ফাতেমা কোন সাধারণ লোকের কন্যা নয় সাধারণ লোকের ডটার নয় লাস্ট মেসেঞ্জারের ডটার কন্টিকা বিশ্ব নবীকে তাই তো বিশ্বনবীর কোন জবাব নাই লা জবাব জবাব কোন জায়গা রাখছে নাকি নাতি রেখেছে আবার প্রশ্ন করলেন নানা জি মাসমু জাদ্দাতিক বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন আমার নানির নাম বাররা বাররা বিনতে আব্দুল উযা হুসাইন বলল নানা জি আপনার নানি বাররারে কয়জনে চিনে আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা গন সুবহানাল্লাহ এই পৃথিবীতে মর্যাদার দিক থেকে মহিলাদের র‍্যাংকিং এ পাঁচজন সেরা ফেরাউনের বউ আসিয়াম ইসালাই সাল্লামের মামারিয়াম আমার নানি খাদিজা বিশ্বনবীর প্রথম কুমারী বউ আয়সা আর আমার মা ফাতেমা আমার নানি পাঁচ জনের মধ্যে আছে আপনার নানির নাম দশ হাজার জনের লিস্টে খুঁজে পাওয়া যাবে না কোন ঠিক কিনা ও নানা জি একজন মহিলাকে আল্লাহ আরো উপর থেকে সালাম দিয়েছেন সেটা আমার নানি খাদিজা আল্লাহ আকবর ও নানা কই আপনার নানি বার্রাবিনতে আব্দুল কই আমার নানি খাদিজা বিশ্বনবী লা জবাব পাথরের মতো দাঁড়িয়ে আছেন হুসাইন আবার প্রশ্ন করলো নানাজি এবার বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে মানাফ। হুসাইন বলল নানা আপনার নানা ওয়াহাব রে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামটা কয়জনের মুখস্থ আছে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানারে এমন কোন মানুষ নাই চিনে না এমন কোন জিন নাই চিনে না এমন কোন প্রাণী নাই চিনে না আমার নানারে মাছে চিনে গাছে চিনে পৃথিবীর সবাই আমার নানারে চিনে জোরে কন্টিক কিনা আমার নানারে চিনে না এমন কেউ নাই আমার নানা হাউজে কাউসারের মালিক সাফাতের মালিক আমার নানার উপরে একবার দুরুদ পড়লে দশটা রহমত নাজিল করবে কে আমার প্রিয় নানাজির নাম হলো ধারণ করতে পারলেন না, ধাদা করে চোখের পানি ছেড়ে দিলেন করে বাচ্চাদের মতো কাঁদলেন হুসাইন কে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন হুসাইন রে ঠিকই বলেছো আজকের তর্কে আমি হেরে গেলাম তুমি যেতে গেলা আমার চাইতে তোমার দাম আল্লাহর কাছে কোটি কুটি গুনে বেশি গঞ্চ আমার নবী আছে যেখানে ভালোবাসা মায়ের সারে কত ভালোবাসতেন একমাত্র কুমারী বউ রেগে গেলে মায়ের গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যেত এই জন্য বিশ্ব নবী আয়সা না বলে মায়ের ডাকতেন হমায়রা নামে হমায়রা মানে ওই মহিলা যে মহিলা রেগে গেলে গাল লাল হয়ে যায় আল্লাহ বিশ্ব নেই বলতেন আয়সা কখন রেগে থাকো তাও বুঝি কখন তুমি আমার উপর খুশি তাও বুঝি কেমনে বলেন বিশ্বনবী বললেন তুমি যখন আমার উপর রেগে থাকো মুনাজাতে বলো মুসা আলাইহিস সালামের আল্লাহ ইব্রাহিমের আল্লাহ আপনি আমাদের উপর বরকত নাজিল করেন আর যখন তুমি আমার উপর খুশি থাকো তোমার মেজাজটা خوش মেজাজ থাকে মুনাজাতে তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ বরকত দিয়ে আপনি মদিনাটাকে ভরে দেন কোন সুবহানাল্লাহ মানে রাগের সময় আমার নাম নিতে চাও না কত যে ভালোবাসতেন আয়েশাকে জিব্রাইল মায়েশার চেহারা জান্নাতের রেশমি কাপড়ে এনে বললেন দেখেন তো মেয়েটাকে কেমন লাগে বিশ্বনে বললেন মেয়েটাকে আপনার বন্ধু আবু বকরের মেয়ে আল্লাহর ডেকে বললেন আল্লাহ আয়েশারে আমার ঘরে পাঠাতে চাইলে দেরি করো কেন তাড়াতাড়ি পাঠিয়ে দাও কোন সুবহানাল্লাহ কয়েকদিন পরে ডাইরেক্টলি ডাইরেক্ট প্রপোজ জিব্রাইল এসে বললেন আল্লাহ প্রপোজ করেছে এই হচ্ছে আয়েশার ছবি আমি জিব্রাইল বিয়ের ঘটক আল্লাহ হলেন কাজী আপনার মতামত বলেন বিশ্ব বললেন জিবরাই তুমি যদি বিয়ের ঘটক খ আল্লাহ যদি হয় কাজী আমি বিয়েতে রাজি কনসুবাহান বিয়ে হয়ে গেল দামি ফার্নিচার নাই মায়েশ জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু ঘরের ভেতরে সুখ আছারা নাই এজন্য পাই নাই খাই নাই আল্লাহ কিছু দিল না রে এগুলা কহেন না অল্প খান অল্প পড়েন অল্প জমান আর সুক্রিয়া করেন বাড়ায় দিবে কে বিষ্ণুময় মায়েশারা বিয়ে করলেন খালি সুখ আর সুখ ঘরে কোনো ফার্নিচার নাই খাট নাই টেবিল নাই আছে শুধু শান্তি কি আছে গভীর রাত নতুন বিয়ে হলো মায়েশারা ডেকে বললেন আয়শা চলো তাহাজ্জুদের আগে দুইজনে একটু দৌড় দৌড় খেলি ওই যে মদিনার পিলার দেখা যায় কে কার আগে দৌড়ে পিলার ধরতে পারে দেখো না মায়েশা খুব খুশি হয়ে গেলেন সব বই যায় তার স্বামী একটু রোমান্টিক হোক তার একটু ভালোবাসুক একটু মিষ্টি মিষ্টি কথা কোক জোরে কন ঠিক কিনা মা এসে খুশি বললেন আমি রাজি বিশ্ব বললেন পড়লেন ওয়া হায় দিসনাইনি চালাতা 1 2 3 দুইজনে দিছে দ কে কার আগে ধরবে বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় বিশ্বনবীর সাথে কেউ পারে জোরে কর আমার নবী ইচ্ছা করে আস্তে দৌড় দিলেন কারণ বিশ্বনবী বলেছেন আমার এক হাতের মধ্যে জান্নাতের চল্লিশ জনের শক্তি আছে না নাই বিশ্বনবী আস্তে আস্তে দৌড় দিলেন মায়েশা জোরসে দৌড় দিলেন বিশ্বনবী পারেন নাই মায়েশা মসজিদে নবীর পিলার ধরে ফাস্ট হয়ে গেছে কনসু বাহানাল্লাহ লাফাইতে শুরু করছে খুশির চোটে কামি ফাস্ট বিশ্বনবী বললেন আহসান্তি আহমায়রা খুব ভালো করেছো তুমি চিকন ছিল তো দিছে দো তার ঠিক সাত বছর পরের ঘটনা আবার গভীর রাত তাহাজ্জুদের জন্য ওঠার সময় বিশ্বনবী আয়েশারে বললেন আয়েশা মদিনার কেউ তো আর জেগে নাই সব ঘুমায় চলো দুইজনে আবার একটু দৌড় দেই দিবা কিনা মা খুব রাজি হ্যাঁ দিব কিন্তু এই সাত বছরের ব্যবধানে মায়েশা কি আর আগের মতো চিকন আছে জোরে বলেন মোটা বানায় দিয়েছে কে বিশ্বনাই বললেন মনে মনে ভাবে আজকে আর ছাড় দিব না আজকে দিব দোর ঠিকই বিশ্বনবী দিলেন দোর মায়েশাও দিলেন দোর জুটছে দোর কে কার আগে ধরতে পারে মায়েশা ধরতে পারেন নাই বিশ্বনবী দৌড়ে যে পিলার ধরে ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মা অকুশি রাগ করে দাঁড়ায় আছে বিশ্বনী বললেন আয়সা ইয়া হামায়রা রাগ করেছ কাছে যে বললেন হা দেহি সাবকাতু বিতিলক ওই যে সাত বছর আগে তুমি আমারে হারাই দিছিলা আজকে তোমারে হারাই ওটার প্রতিশোধ নিয়ে নিলাম সুবহানাল্লাহ কইবেন না মাঝে মাঝে বল লোক এরকম প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়ে মিয়া কমে না তো কত ভালোবাসতেন কোনদিন মা রান্নার বদনাম করেন নাই কিন্তু বিশ্বনবী ছিলেন মক্কার শ্রেষ্ঠ পাচক আল্লাহু আকবার আমার নবীর রান্নার মতো রান্না মক্কার কেউ কোনো দিন খায় নাই দাওয়াতি টার্গেট করে চারজন পাঁচজন করে সব কাফের বাচ্চাকে বিশ্বনবী রান্না করে খাইয়েছেন মক্কার জমিনে এমন কোন কাফের রান্না বাচ্চা নাই আমার নবীর হাতের রান্না খায় নাই কোন ঠিক কিনা আমার নবী আয়েশার রান্নার প্রশংসা করতেন মুখেই দেয়া যাচ্ছে না কিন্তু বলতেন আয়েশা অনেক চমৎকার হয়েছে আল্লাহু আকবার এজন্য স্ত্রীদের প্রশংসা করবেন ঘরটারে জান্নাতি ঘর বানিয়ে দিবে কে

আপনার অফিসার বস আপনার সার্টিফিকেট না আপনার কলিগ আপনার দিবে না আপনার পীর আপনার দিবে না খতিব সাহেব দিবে না দিবে আপনার বউ জোরে কোন ঠিক কিনা কারণ কলিগ তো আপনারে 6 ঘন্টা দেখে পীর সাহেব দেখে 2 ঘন্টা বউ দেখে 24 ঘন্টা জরে কোন ঠিক কিনা সাথে এমন সম্পর্ক ভিতরেরটাও জানে বাইরেরটাও জানে জরে কোন ঠিক কিনা এজন্য ওয়াইফের কাছ থেকে নেয়া হবে স্ত্রীর সাথে ভালো আচরণ করেন প্রশংসা করবেন রান্না ভালো হইলে প্রশংসা করেন আপনার জন্য সাজু খুঁজু করলে বলেন যে তোমার খুব সুন্দর লাগে আর কম করে একশো বার কইবেন আই লাভ ইউ কি কইবেন কইবেন না ইনশাল্লাহ পড়েন অন্য মহিলাকে আই লাভ ইউ বললে যদি গুনা হয় নিজের বউরা আই লাভ ইউ বললে সব হয় কোন সুবহান বিশ্বনবী এই কথাটা বললেন অফি বুদু আইয়া হাদিকুম সাদাকা রাতের বেলায় কম্বলের নিচে যে একান্তে স্ত্রীর সাথে মেলামেশা করো এতো মুমিনের সব হয় জোরে কোন সুবহান সাহাবারা বললেন এতে আবার কেমনে সব বিশ্ব বললেন অন্য মহিলার চোখ টিপ দিলে গুনা আছে না নাই নিজের মহিলার বউয়ের মুখে ভাত তুলে খাওয়াইলে সওয়াব হয় জোরে কোন সুবহানাল্লাহ ম্যারেজ কথা ভুলে যান না ম্যারেজ ডে তে বউরে গিফট দিবেন ফুল কিনে দিবেন ভালোবাসার গান শোনাবেন সওয়াব আছে না নাই প্রশংসা করেন প্রশংসা আপনার বউ আপনার জন্য সাজে আপনি একদিনও প্রশংসা করলেন না খালি মেজাজ দেখান আরেকজন যদি প্রশংসা করে ফলায় ভেজাল আছে না নাই সে আপনার জন্য লিপস্টিক দেয় আপনার জন্য চুলের মধ্যে তেল মাখে পারফিউম দেয় মাথার মধ্যে বেনি বাঁধে খোপার মধ্যে ফুল দেয় একদিন বললেন না তোমারে সুন্দর লাগে পাশের এক বড় ভাই বললো ভাবি আপনারে হেপি লাগতেছে ভেজাল হবে কি হবে না সাজে আপনার জন্য একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা সুস্নিগদা তুমি প্রিয়ংবদা অপসরী সুহাসিনী সুকাসিনী সুবেশিনী অসূর্যম পশা কাজল কালো চুল মেঘ কালো কেশ মতো ডাগর ডাগর চোখ একদিনও কইলেন আপনার ছোট ভাই একদিন কয়ে বললো ভাবি তোমার যা লাগতেছে না ভেজাল হবে কি হবে না এজন্য প্রশংসা করেন আপনি লক্ষ টাকা দিয়ে আপনার বউরে খুশি করতে পারবেন না যদি রান্নার একদিন প্রশংসা করে ফেলেন যত খুশি হবে ঠিক কিনা